খাসির মাংস
আমি খাম না,
কে খাবা না? এই অল্প করে এই
খাম না, আমার ভালো লাগতেছে না, তোমার নিয়ে খালি পারো, আমি খাম না। থাইকো থাক, বাইরে না, বাইরে না, বাইরে না, এটা থাইকো, ওটা খাও, ভালো লাগতেছে না আমার, তুমি খাও।
খাসির মাংস
খাসি মাংস তো, খাসি মাংস বানাইছি,
তুমি, আর তুমি এত ভালো করে খাসির মাংস বানাইছো, তোমার ছাড়া আমি খামু কি করে কছে?
তুমি খাও না, তুমি খাও, আমার ভালো লাগতেছে না, আমি খাম না, আমি পরে খামনি।
আর এটা কথা বলে আমি তোমার ছাড়া আমি খাসির মাংস খাবো আমার পেটে যাবো না।
খাও না তুমি, ঠান্ডা হয়ে যাবো খাসি মাংস। নেও তুমি খাও, আমি পরে খাম না, আমি তো তোমার বগলে বইয়াই রইছি, তুমি খাও খাও
খাম খামো খামো।
খাও না। যেমনে করে অমনে খাওয়া দিল, বাপ রে বাপ মানুষ রে, ও লগলা খাওয়া দিল, খাসি মাংস দেখছো না? খাও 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 খাও, খাসি মাংস পাইছো না তুমি, খাও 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 খাও, একদম তোমার না কিন্তু, বহুত কষ্ট করে বানাইছি, আরে লক্ষ্মী না, খাও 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 খাও, আমার ভালো লাগছে না, খাও, বহুত কষ্ট করে বানাইছি, ফাইভ স্টার হোটেলের মতো করে বানাইছি, বহুত কষ্ট করে বানাইছি, সারা দিন ভরে বানাইতেছি, আনছি কিনে আনছি হাজার টাকা কেজি খাসির মাংস, খাও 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 খাও। যে ভাই করে বাবা শুরু করে দিল খাওয়া, বাপ রে বাপ, পুরুষ রে, এটা পুরুষ নাকি এটা? হ্যাঁ আমার মন রাখ দিল একদিন বুঝবার নিয়ে চেষ্টা করলো না। থোবা না কিন্তু, খানা গো কিন্তু, থোবা না কিন্তু, হাজার টাকা কেজি খাসির মাংস খাও, তরকারি খাও, খাইয়ে হেরে বিছানা মধ্যে যাই হেরে দাও, বিছানা নিচে সব বানিয়ে দিছি, যাও খাও। আরম্ভ করলাই ও লগে একদম আরম্ভ করে দিলা, কিন্তু আমার মনের ভিতরে কি আছে তুমি একদিন বুঝলা না। কনে একটু আদর করে দিলে খাওয়াই দিব, হাই রে হাই, না করছি যেমনি না করছি অমনি শুরু করে দিছে, গড়াসের ভিতরে একদম দেওয়া দিচ্ছে, তার মধ্যে পাইছে খাসির মাংস, কাপড় চোপড় সব খুলে নিছে, খাও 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 খাও। হাই রে হাই, কালকে ওখানে ভাবতেছি যে এক কেজি খাসি মাংস এনে হেরে বানাই খামু, এত কষ্ট করে বানাইলাম, যেমনি খাওয়ার কথা গেলাম অমনি বয়ে পড়লো। হাই রে হাই, কিরকম মানুষ, আমার মনের কথা একটু বোঝে না, একদম পাবে না। খাও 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 খাও, ঠান্ডা হয়ে যাবো কিন্তু, খাবার কইছি না, খাও খাও।
খাও। হাই রে হাই রে হাই, আমার কি দুর্মুষ হাতে বিয়ে দিছে রে। হাই রে হাই, আমার বাপ মা এরাই পাইছাল না আমার বিয়ে দিবার নিগে। খালি রান্না করো রান্না করো, খালি খিলাও খিলাও খিলাও, এইটাই আমার খালি এইটাই কাম। খাও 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 খাও, ঠান্ডা হয়ে যাবো, খাও খাও খাও
আমি খাম না,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এখন আমার পেট ভরে গেছে গা।
খাও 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 খাও,
আমি আমি খাম না, আমার পেট ভরে গেছে গা। খাসি খাসি মাংস আমার জীবনে আমি খাম না।
নষ্ট হবো কিন্তু, নষ্ট হবো কিন্তু। হাই রে হাই পুরুষ রে, কালকে এখন আমি ভাবতাছি যে এক কেজি খাসি মাংস আনবো, এনে এই রোদের মধ্যে আমি যে খাসি মাংস আনলাম, এনে বানালাম, ভাবলাম যে রাগ করে খালি কলা কি জানি আদর করে খিলাবো। ও মাই, যেমনে কইছে আমি খাম না, করার সঙ্গে এসে দিয়ে এসে দিয়ে এসে।